একটা অপ্রিয় নির্ঘুম রাতে আমার প্রিয় অসুখ হয়ে এসেছিলে জেগে রাতের পর রাত জেগে নির্ঘুম চোখের সাথে যুদ্ধ করে চলেছি তোমার কথা মনে পড়লে হৃদয় কতটা বিষাদের ঢেউ ওঠে তার দর্ঘ আর প্রস্ত কোনটাই মাপা হয়নি যেন নিয়মিত এই বিষাক্ত ব্যথা কেমন করে কামড়ে ধরে রাখে আমার হাড় পাঁজরকে কখনো কাউকে বলাও হয়নি তুমিও জানতে চাওনি যন্ত্রণার কথা কথা না হলে আমার পৃথিবীর যায় দিনের আলো রূপ নেয় গাঢ় অন্ধকারে মন খারাপ ভিড় জমায় মস্তিষ্কে নিজেকে মনে হয় শ্বাস কষ্টের রোগী প্রতিদিন জানালায় বসে থাকি চিঠির অপেক্ষায় ডাক ইউনের সাইকেলের ঘন্টা বাজলে আমার হৃদয়ে ছুটে যায় কিন্তু নীরব শূন্যতায় পড়ে থাকে খালি ডাক পাকশ যেন নেই মানে ওর সঙ্গে আজ আমাকে নেই এগিয়ে দে এগিয়ে দেয় কয়েক আর ওর সাথে তুমি বলেছিলে চিঠির নরম শব্দে প্রতিদিনের দিন এত্র আমাদের রক্তে ভামবে দাওি গো অসুস্থা তিন দিন বেড়ে চলেছে শূন্য খামে কেবল ভরে যাচ্ছে পাতা শেক বিसाद সুরের গান যে ভিজে ওঠে না পাওয়ার কষ্টে একদিন হয়তো ঠিকই আসবে ততদিন অপেক্ষায় অবিরাম থাকবে না পাওয়া চিঠিগুলো কবিতা হয়ে উঠবে তোমার নিরবতা হয়ে উঠবে আমার একমাত্র সঙ্গে অবু তুমি আমার প্রিয় অসুখ এমন অসুখ সঙ্গে নিয়ে শেষ নিঃশ্বাস এক করব সেদিন তোমারও আমায় মনে পড়বে ভীষণ ভীষণ রকম মনে পড়বে কেন জানো সেদিন তোমায় আমি ভালো ভুলে যাব ভালো আর অভাব হবে তোমার প্রচন্ড রকম সেদিন বুঝবে হাত বাড়িয়ে আমায় খুঁজবে